সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি আল্লাহ বলছে আমার সৌন্দর্য কে উপভোগ করো একটা নারী যাচ্ছে আমি তো এটা উপভোগ করবো আনন্দের বিষয় আল্লাহ তো বলছে সুন্দর জিনিস কেন আমি কু খেয়াল করব না আমি ওর দিকে কু খেয়াল করবো না আল্লাহ একে এর দিকে তাকাইয়া ভাববো যে আল্লাহ কত সুন্দর আহা এই নারীটা এত সুন্দর এটা আল্লাহ তো কোরআনে বলছে সৌন্দর্য কে দেখার জন্য এটা মূলত কিছু কমই ফন্তি উগ্রপন্থী এদের কৃষ্টি কালচার মানে এরা যা যা করে এগুলো প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপর জোর করে সাফাই দিচ্ছে ক্ষমা সাই যেতটুকু মনোযোগ করছেন এতটুকু থামেন আমরা সহিংসতা চাই না আপনারা আদর্শ দিয়ে আপনাদের চারিত্রিক গুণাবলী দিয়ে আপনারা পুরো বিশ্ব জয় করেন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আদর্শ ছাড়া এভাবে লাড়ি দিয়ে আগুন দিয়ে মানুষের ঘর বাড়ি লুট করে মাজার ভেঙ্গে তো আপনি সঠিক ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন না যে ইয়ান আপসি সকল মানুষে করবে এটা একটা বানোয়াট কথাবার্তা আল্লাহ ঘোষণা দিচ্ছে সিদ্দিক ইন সলহীন অলি আল্লাগন অমর এরা জিন্দা এরা রিজিক প্রাপ্ত তাইলে এদেরকে মানুষের কাতায় পড়ে না মানুষের কাতারে তারাই পড়ে সুরাফুর কানের পঁচিশ নাম্বার ২৭ নাম্বার আয়াতে আসছে জালিমগন কালকে আমার দিবসে আফসুস করবে কেন একজন পলির সাথে রাসুলের সাথে সম্পর্ক করে নাই শুধু এর লাগে আফসুস করবে নামাজের জন্য রোজার জন্য হজের জন্য জাকাতের জন্য এগুলো কিচ্ছুর জন্য আফসুস করবে না সুরাফুর কানের সাতাশ নাম্বার আয়াতে আসছে ইয়ম ইয়ালিম আলিয়ম আকুম আফয়মতুকলিমুন আইদিক মতাসাদ আর জুলুম বিমা কান এরকম একটা সাতাশ নাম্বারে মেবি এরকম একটা আয়াত জালিমরা আফসুস করবে জালিমরা ইয়ানি ইয়ানি করবে নবীগণ সিদ্দিকন এদেরকে আল্লাহ নাউন নাউন কই ঘুমাইয়া দিছে এরা কে আমার মাঠে বাদশা হিসাবে রাজা হিসেবে উঠবে এদের কোনো চিন্তা নাই এদের কোনো নাই